নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আমি শিউলি, আজকে দুটো মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। বর বাজার থেকে কাতলা মাছ নিয়ে এসেছিলো। মাছটা আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে একটু সর্ষের তেল দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। এখন কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি মাছগুলো এক একটা করে লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। মাছের তেলটা গরম না হলে মাছ দিয়ে দিলে মাছগুলো ভেঙে যায়, তাই ভালো করে তেলটা গরম করে নেওয়ার পরেই তারপর মাছগুলো দেওয়া উচিত, তাহলে মাছগুলো একটাও ভাঙবে না, সুন্দর করে মাছগুলো ভাজাও হবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিও, যারা আমার পেজে নতুন তারা পেজটাকে ফলো করে দিয়ে অবশ্যই পাশে থেকো। ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। দেখো মাছগুলো লাল হয়ে গেছে, এখন ভালো করে বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে নেবো। এভাবে আমি প্রত্যেকটা আবে মাছ ভেজে নিয়েছিলাম। মাছগুলো অনেকটাই ছিল, তাই একবারে ভাজা হয়নি, তাই দু তিনবারে আমি মাছগুলো ভেজে নিয়েছিলাম। ততক্ষণে আমি মাছগুলো ভাজা হতে হতে কেটে নিয়েছিলাম পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, আর এদিকে একটা মশলা রেডি করে নিয়েছিলাম। দেখো মাছগুলো লাল করে আমি ভেজে নিয়েছিলাম, এখন বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। এইভাবে আমি সবকটা মাছকে ভেজে নিয়েছিলাম। এখন মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর রসুন। এদিকে মশলাটা রেডি করে নিয়েছিলাম, দিয়েছিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আদার গুঁড়ো আর মিট মশলা। কড়াইতে দিয়ে দিলাম সম্বরে একটু সাদা জিরে দিয়ে দিয়েছিলাম। এখন আমি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা এগুলোকে একটু ভালো করে ভেজে নেবো যতক্ষণ না নরম হয়ে যায়। মশলাটার মধ্যে একটু জল দিয়ে আমি গুলে রেখে নেব। দেখো পেঁয়াজ রসুনটা একটু নরম হয়ে এসেছে, এখন আমি দিয়ে দেবো ওর মধ্যে জল দিয়ে গুলে রাখা মশলাটা আর পরিমাণ মতো নুন।
তারপর আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না অবধি তেল ছাড়ছে। দেখো মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এখন আমি আরও একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। ভালো করে ফুটে উঠলে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। আর উপর থেকে টমেটো সস, গরম মশলা আর ঘি দিয়ে দেবো। টমেটো সসটা খুব অল্প পরিমাণ দেবো, তাছাড়া বেশি দিলে মাছের ঝোলটা মিষ্টি হয়ে যাবে। তাই দই থাকলে তোমরা দই দিতে পারো, আমার কাছে দই ছিল না তাই আমি দই দিইনি। হয়ে গেল আমার কাতলা মাছের কালিয়া। উপর থেকে একটা তেজপাতা দিয়ে দিয়েছিলাম। এরপর আমি বানাবো মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। বাঁধাকপিটাকে আমি ভালো করে কেটে ধুয়ে প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে নিয়েছিলাম। বাঁধাকপি আর আলু একসাথে কেটে সিদ্ধ করে নিয়েছিলাম। কাতলা মাছের কালিয়াটা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেবো আর বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে বানিয়ে নেবো। সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা আর সাদা জিরে। একটু ভাজা হয়ে গেলে সম্বরটা দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা বাঁধাকপি আর আলুটা দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ আর ওই গুলে রাখা মশলাটা, জিরে, ধনে, টমেটো, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর একটু আদা কুচো করে দিয়ে দিয়েছিলাম। মশলাটা দিয়ে আমি ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবো যতক্ষণ না একটু বাঁধাকপিটা ভালো মতো মজে যায়। দিয়ে দিয়েছিলাম তিন চারটে কাঁচা লঙ্কা। বাঁধাকপিটা মজে যাওয়ার পর ঢাকা দিয়ে দিয়ে আমি ভালো করে মজে নিয়েছিলাম। মজিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম উপর থেকে ভেজে রাখা মাথাটা মাছের। তারপর আমি আবারও ঢাকা দিয়ে দিলাম যাতে মাছের মাথাটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়।
একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি ভালো করে মাছের মাথাটা দিয়ে বাঁধাকপিটা মিশিয়ে নিলাম। তারপর উপর থেকে ঘি গরম মশলা দিয়ে আমি বাঁধাকপি দিয়ে মাছের মাথাটা মিশিয়ে নেওয়ার পর নামিয়ে নিয়েছিলাম। মাছের মাথা দিয়ে বাঁধাকপি তরকারিও তৈরি হয়ে গেল। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। সকল বন্ধুদের কাছে আমার এটাই অনুরোধ। আর তারপর আমি দিয়ে দিচ্ছিলাম আমার বরমশাইকে আর আমার মেয়েকে খেতে দিয়ে দিয়েছিলাম। এরপর আমি মাছের তেলটা বানিয়েছিলাম। মাছের তেলের রেসিপিটা তোমাদের সাথে আগে শেয়ার করেছি, তাই আর আমি আবার নতুন করে শেয়ার করলাম না। মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি আর কাতলা মাছের কালিয়া কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। দেখো আমি খেতে দিয়ে দিয়েছিলাম ওদের, দিয়েছিলাম গোটা পেঁয়াজ, সাদা ভাত, আলু সেদ্ধ করেছিলাম, পেঁয়াজ দিয়ে মেখেছিলাম আলু সেদ্ধটাকে, মাছের তেল, কাতলা মাছের কালিয়া আর বাঁধাকপি তরকারি মাছের মাথা দিয়ে। এই ছিল দুপুরের আইটেম। এই দিয়ে আমি মেয়েকে আর বরকে খেতে দিয়ে দিয়েছিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।